বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো মোস্ট ডিমান্ডিং ডিজাইনটা আবারও আবারও রিস্টক হয়েছে। এর মধ্যে কিন্তু আমরা কয়েকটা স্টক চেঞ্জ করছি, বাট এখানে হচ্ছে এটার এত এত ডিমান্ড, যার কারণে আবারও রিস্টক করতে হয়েছে। মেহনুরের এই ডিজাইনটা মাশাআল্লাহ খুব সুন্দর এবং ভাইরাল একটা ডিজাইন, এবং কাপড় কোয়ালিটি থেকে কাজের মান আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো সাড়া পাচ্ছি। তো যারা হচ্ছে খুব করে চাচ্ছিলেন যে ভাই এটা আবারও রিস্টক করেন, চলে আসছে, আপনাদের পছন্দের ড্রেস মিস না হয়ে যায়, যারা যারা চাচ্ছিলেন খুব ফাস্ট দ্রুত নিয়ে নেবেন। তো অল ওভার হচ্ছে কিন্তু এটা মেক করে পাচ্ছেন, ফার্স্টে যেরকম ছিল হুবহু সেম রয়েছে, নিচে থেকে খুব সুন্দর একটা লেস করা আছে এবং অল ওভার বডির কাজটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমি একদমই সময় নেব না, জাস্ট এই ড্রেসের টোটাল ডিটেলসটা দিয়ে দিব এবং একটা ডিজাইনে দেখাবো। এই যে দেখেন সাইড থেকে হচ্ছে, এবং আপনার প্রতিটা ইসে আর কি কাজের প্যানেল স্টেপ টাইপের বা হচ্ছে আপনার যেটাকে বলি আমরা ইসে অল ওভার ডিজাইন, ঠিক আছে, অল ওভার কিন্তু মেক করা থাকবে। এই হচ্ছে অল ওভার বডিতেই কিন্তু এই কাজটা পেয়ে যাবেন। ড্রেসটা হচ্ছে ওয়েডিং স্পেশাল, খুবই সুন্দর এবং বাজেটের মধ্যে থাকবে। এত গর্জিয়াস একটা ড্রেস পাবেন হচ্ছে আমাদের কাছ থেকে ষোলোশো টাকায়। আর এটার সাথে হচ্ছে আপনারা আড়াই গজের সালোয়ারটা পাবেন সম্পূর্ণ সলিডে। এই হচ্ছে সালোয়ারটা। আর এই হচ্ছে এটার সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা, এটার দোপাট্টাটা মাশাআল্লাহ একদম হচ্ছে ব্রাইডাল ড্রেসের ওড়না যেরকম থাকে তার মধ্যে থেকে কিন্তু নেওয়া। অল ওভার একদম সুন্দর করে হচ্ছে আপনার আড়ি টাইপের ওয়ার্ক করা আছে এবং জামার যে ম্যাটেরিয়াল আছে এটা দিয়ে কিন্তু আসলে লেসটা করা হয়েছে। যে এখানে দেখেন একদম সলিড ওয়ার্ক, একদম সলিড ওয়ার্ক এবং সম্পূর্ণ কোটা, ঠিক আছে। এটা কিন্তু আপনার ওই যে কি বলে জর্জেট বা হচ্ছে আপনার ওই যে আছে না যে ওয়েটলেস যে কাপড়গুলো থাকে ওইগুলো না, সম্পূর্ণ কটন কোটার মধ্যে, ঠিক আছে, ফুল কটন কোটার মধ্যে। এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা। তো আমি আবারও বলছি, প্রাইস থাকবে ষোলোশো টাকা। দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। অনলাইনে নেওয়ার জন্য আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে ষোলোশো টাকা। যারা হোলসেল নিতে চান যোগাযোগ করে নেবেন। তো বর্ণিল ফ্যাশন কিং স্মরণিকা চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট ঢাকা বারোশো পাঁচ। আশা রাখি ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।